খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে আবার চলে এসেছি নদীর ধারে, সমুদ্রের ধারে। এই যে সকলে আজকে আমরা শাড়ি পরেছি। পুরোনো জিনিসকে আবার নতুন করে ফিরিয়ে আনতে চাই। শাড়িটা এখন করে আর আমাদের পরাই হয়ে ওঠে না, তাই জন্য শাড়ি। দারুণ এখানটা। আমরা এখানে বসেই মানে ভাবছিলাম রুমে বসে থাকবো, কিন্তু রুমে বসে থাকলে মানে সময়টা পুরো নষ্ট করা হবে। এইখানটা বসে থাকলে এত সুন্দর হাওয়া লাগছে, এই হাওয়া কিন্তু আমরা অন্য সময় পাবো না। আমরা ঘরে থাকলে ফ্যানের হাওয়া আর এসি হাওয়া পেতেই পারবো, কিন্তু এর মতন এই হাওয়ার মতন কিচ্ছু হয় না। এই আমরা ওখানটাও যেতে পারবো না, বাসের ওইখানে। হ্যাঁ,
এই ওদের সব শাড়ি পরিয়েছি একটা।
হ্যাঁ। শাশুড়ি ক্যামেরাম্যান আর বৌমা রিলস বানাচ্ছে। এই যে এই হচ্ছে আমাদের হোটেল, আর এই হচ্ছে আমাদের পুরো টিম। আর একবার দেখিয়ে দিচ্ছি, সকলে আমরা শাড়ি পরেছি।
টিমকে দেখিয়ে দাও।
হাই, সকলে শাড়ি।
তোল তোল, ভিডিও কর একটা বাবু, একটা ভিডিও কর। বিয়ে বাড়িতে কাজ
এই যে মন্দারমণিতে একটা কি সুন্দর মন্দির। 5 মিনিট হেঁটে হেঁটে এলাম, তারপরে এই মন্দিরটা দেখতে পেলাম। খুব সুন্দর মন্দিরটা। মন্দারমণির মার্কেট এটা, ভেতরে অনেক দোকান বসেছে। ফুচকা, ইন্দ্রু। এখনো অনেক দোকান খোলেনি, আস্তে আস্তে দোকান খুলছে। এই সেই শাঁখের জিনিস, তবু এই একটা ঐতিহ্য বহন করে। এটাই এদের জীবিকা, এটাই ওদের রুজি রোজগার।
এইগুলো ভালো, সেই মাঠে গিয়ে ওড়াবি, এখানে সবাই লোক নিয়ে নেবে তোর থেকে। পঞ্চু, সেই আমরা যে হোটেলে আছি ওখানে গিয়ে মাঠে গিয়ে দোলনায় বসে বসে তুই আর দিদি ভাই ওড়াবি। রেখে দে বাবু, তুই তো সোনা, কথা শুনিস। লাল কাঁকড়া দেখতে যাবি? লাল কাঁকড়া যাবি?
হ্যাঁ, তিনজন মিলে তুলুন, একজন তো চলে গেল অর্ধেক রাস্তা দিয়ে। হ্যাঁ, এগুলো সব যা। হ্যাঁ, 1 5 4 3 চলে গেল, খালি বড়।
এই বাবু পড়ে যাবি।
ওখান থেকে ঘুরে চলে এসেছি। এবার এখানে আমরা বসে সকলে একসঙ্গে চা, কফি, পকোড়া, কি কি আছে স্ন্যাক্স সবই খাবো সকলে মিলে। ভীষণ সুন্দর সন্ধ্যেটা, এই মাঠে বসে এনজয় করব। এই যে সকলে বসে পড়েছে।
সবাই এখানেই বসে আছে। দারুণ
দাদা একটু জল দিয়ে যাবেন,
চল এখানে বসে হ্যাঁ হাওয়াই আসছে,
বৃষ্টি আসছে।
কি আরাম।
সত্যি খুব আরাম।
আমি ওই ইউটিউবে দেখেছি যে মার্কেট আছে, ওই জন্য বললাম কিনি না কিনি একটুখানি হেঁটে ঘুরে আসি, ওই জন্যে আমি গেলাম আর বললাম যেতে।
হ্যাঁ একটু ঘুরে আসা তো হলো। হ্যাঁ
হ্যাঁ
এই যে আমাদের মেয়ে বলে বলছি না, হ্যাঁ তোমার মেয়ে তো অবশ্যই, আমাদের মেয়ে বলে ওই জন্য বলেছি, আমাদের মেয়ে বলে বলছি না। সর্বগুণা সম্পূর্ণ সব জায়গায় যেখানে।
আমাদের বাড়িতে এসে
আমাদের চা জল সব চলে এসছে।
এই যে এইটা কিনেছি, সেদিনকেই কিনে নিলাম মেলা থেকে। এখানে বলছে 50 টাকা, একটা
কি ওর পেজটাকে ফলো করে দিবি।
মেলা থেকে।
এই যে চা এসে গেছে, এসো না, ভিডিও হচ্ছে। চা দে। হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে। আমাদের চা এসে গেছে। প্লেটে কি দেবে? তার গান চলছে।
সামনে যেটা হাওয়ার থালা।
কি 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 নাম গিনি নাকি ওর নাম? ওর নাম চুনি। চুনি ট্রাভেলস হিপি পুরে। চুনি
ট্রাভেলসের মালিক মালকিন ওই যে, হ্যাঁ ওই তো মালকিন।
এই যে ট্রাভেলসের তাহলে মালকিন এখন চা দিচ্ছে আমাদের সবাই। মালকিন চা দিচ্ছে।
ওখান থেকে ঢালতে হবে।
এই যে পকোড়া এসে গেছে আমাদের,
হ্যাঁ হ্যাঁ, ভেজ আছে, ভেজ একটা তো।
আমাদের চিকেন পকোড়া এসে গেছে।
আচ্ছা, এটা কি ভেজ না চিকেন?
চিকেন।
ভেজ।
চলো এখন আমরা জমিয়ে সন্ধ্যের আড্ডা দিচ্ছি সকলে।
হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই আছে।
ভেজ।
কোনটা ভেজ?
যারা
দুজন খাবে, আমি আর
ভেজ ফ্রাই। আচ্ছা ভেজ পকোড়া আছে? French fry.
French fry দিয়ে যাও।
না, যারা ভেজ।
আলু আলু।
তো আমি এটা কেন
দাঁড়া চাটা খাচ্ছি দাঁড়া, আর নিজেদের মতো করে নিয়ে নিন না, কত সামনেই রয়েছে।
চলো সব আনন্দ হচ্ছে তো? এবার ব্যায়াম করানো হবে খাইয়ে দাইয়ে মাঠে, ক্লাস অফ দেওয়া যাবে না। টাক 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 টাক।
একটা দোলায় দুজন, তেঁতুল পাতায় নজন, যতটা ছিঁড়ে পড়ে যায়, থেবড়ে পড়ে যাবো, কোমরে লাগবে।
দুজন তেঁতুল পাতায় নজর। আমার ওজন নেই। চিরুনি দল দল দুলুনি, রাঙা মাথা চিরুনি, কোন আসবে এক্ষুনি নিয়ে যাবে।
নিয়ে যাবে জগৎ।
এ যা চেঞ্জ।
ধরো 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 ধরো।
না।
ও দারুণ লাগছে রাতের সমুদ্র, দারুণ সুন্দর। আর এই যে টিফিন খাওয়ার পর সকলেই মাঠে আড্ডা দিচ্ছি, আর পুরো লনটা কি সুন্দর লাগছে দেখেছো, দারুণ লাগছে। বল তাহলে বল, তুমি বলো না আমাকে নিয়ে কেন তোমরা পড়েছো বলো তো? তোমরা কি কম আছো? হ্যাঁ বল, তোমরা কি কম আছো? হ্যাঁ সত্যি ওগুলো খুব ভালো, আমার তোমার রান্না করে ভালো লাগবে, কিন্তু তোমার রান্নাঘরটা বড় আছে বাবু, একটু সামনে দাঁড়ানি। হ্যাঁ তোমার রান্না তোমার টেবিলে দরকার। রাজা বলবে এদের আমি আর নিয়ে বেরোবো না। খাও, রাতের ডিনার ভালো হয়েছে? আনন্দ হয়েছে?
কিন্তু পেটটা খুব ভার।
হ্যাঁ একটু কোল্ড ড্রিঙ্কস খেতে হয়, চিনু পানিটা খেলে। কিছু বলবি? আর নেই, ওখানে রাইস শেষ হয়ে গেছে। কেন রে? গরমটা খাবো আমার টাটকাটা। হ্যাঁ এই যে রাতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন সবাই খাচ্ছে। চলো রাতের ডিনার করতে করতে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে কালকে সকাল থেকে আর একটা নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night.
Good night.
Good night.
Good night. কালকে সকালে আবার দেখা হবে।